সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, কথা বলতে বলতে দেখতেই পাচ্তেছেন আজকে হচ্ছে আমার মেয়ের শেলফটা একটু পরিষ্কার করতেছি মা মেয়ে মিলে। তো মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে অনেকগুলো পুরানো বই আছে, দুই বছরের বই। তো বইগুলো সবগুলো যেগুলো প্রয়োজনীয় এগুলো রেখে দিব, আর যেগুলো অপ্রয়োজনীয় এগুলো হচ্ছে বস্তা ভরে রেখে দিব। যদি যে সময় যেটা করতে হয় ওইটা করে নিব, দেখতেই পাচ্তেছেন। তো কথা বলতে বলতে এখানে আমরা মা মেয়ে মিলে শেলফটা পরিষ্কার করে নিয়েছি। তো বইগুলো হচ্ছে একটা বস্তার মধ্যে ভরে রেখেছি। তো এরপর হচ্ছে আমি বাইরে বের হয়ে যাচ্ছিলাম। বের হয়ে গিয়ে আমি হচ্ছে কিছু বাজার করার জন্য বের হয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন বাজার থেকে আমি নিয়ে আসছি দুইটি শাক। শাকের মধ্যে হচ্ছে একটা পাটের শাক আর একটা হচ্ছে ডাঁটা শাক। তো আজকে ডাঁটা শাক আর পাটের শাক মিলিয়ে হচ্ছে একদম বুনা বুনা করে শাক রান্না করব। আর হচ্ছে ডাঁটাগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। আরও নিয়ে আসছিলাম ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার পোড়াটা মুড়া হচ্ছে বিশ বিশ টাকা নিয়েছিল। তো যাই হোক, অনেক দিন হয়ে গিয়েছে ধনিয়া পাতা আনা হয় নাই বাসার মধ্যে। তো আজকে সামনে পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। তো আরও নিয়ে এসেছিলাম মেয়ের জন্য বেলপুরি। তো এই বেলপুরিগুলো দেখে তো আমার একদম জিভে জল এসে গিয়েছিল, তাই মেয়ের জন্য নিয়ে আসছিলাম। তো কথা বলতে বলতে শাকগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্তেছেন এখানে একদম এলোমেলো হয়ে গিয়েছিল। আমি শাকও পরিষ্কার করে নিব, এরপর হচ্ছে ধনিয়া পাতাও পরিষ্কার করে নিব। তো সবগুলো করা হয়ে গেলে এখন হচ্ছে দেখতে পাচ্তেছেন মশলাগুলো কেটে নিচ্ছিলাম। তো মশলা এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, টমেটো সবগুলো পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। তো আরও রান্না করব, মুরগির মাংস দিয়ে পায়া রান্না করব। তো বন্ধুরা, এরকম মুরগির মাংস দিয়ে পায়া রান্না কে কে খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন আমি সবগুলো কাটাকাটি করে নিয়েছি। এরপর হচ্ছে পাতিল বসিয়ে দিয়ে তেল দিয়ে রসুন, টমেটো, পেঁয়াজ সবগুলো দিয়ে দিয়েছি। তো ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্তেছেন আমি অনেকক্ষণ হচ্ছে এই মশলাগুলো কষিয়ে নিব, কারণ আমি মুরগির মাংসের সাথে মুরগির মাংসের সাথে হচ্ছে এখানে দিয়ে দিব অনেকগুলো পায়া। তো এই পায়াগুলো একসাথে এতগুলো পায়া পাওয়া যায় না, আমি এগুলো একসাথে নিয়ে নিয়েছিলাম, এক কেজি পায়া নিয়েছিলাম। তো এক কেজি পায়া আলাদা করে রান্না করলে ভালো লাগে না, একদম আঠালো হয়ে যায়। তাই মুরগির মাংসের সাথে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, মজাও হয় এই জন্য। আর হচ্ছে মুরগির পায়ার মধ্যে অনেকগুলো ক্যালসিয়াম আছে, তো এই জন্য নিয়ে আসছিলাম পায়াগুলা। তো অনেকগুলো কষানোর পরে এরপরে হচ্ছে দিয়ে দিব এই কেটে রাখা মুরগির মাংসগুলা আর হচ্ছে পায়াগুলা।
আমি হচ্ছে অনেকক্ষণ মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম, দেখতে পারতেছেন একটু শুকনো হয়ে গেলে আর একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিতেছি। তো বন্ধুরা, আপনারাও এরকম ভালো করে কষিয়ে মুরগির পায়া রান্না করলে অনেক মজা লাগবে, খেয়ে দেখবেন। কথা বলতে বলতে আমার ভিডিওর মধ্যে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমি এখনও পর্যন্ত কষানো শেষ করি নাই, কারণ বেশিক্ষণ কষালে এই মুরগির পায়াগুলো খেতে বেশি মজা হয়, আর হচ্ছে একটা যে গন্ধ থাকে গন্ধটাও থাকবে না। তো দেখতে পারতেছেন একদম ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এই মুরগির পায়াগুলো দিয়ে দিব, আর হচ্ছে কেটে রাখা মাংসগুলোও দিয়ে দিব। তো যারা আমার মতো মুরগির মাংসের সাথে পায়া খেয়েছেন তারা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন কে কীভাবে রান্না করেন, ওটা তো আমি জানি না। যাই হোক, আমি আমার মতো করে রান্না করে নিতেছি বন্ধুরা। যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে এখানে আমি অনেকগুলো পায়াও দিয়েছি, আর হচ্ছে কয়েক টুকরা মাংসও দিয়ে দিয়েছি। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে আন্তরিক ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে আমি হচ্ছে এখানে সবগুলা মাংস দিয়ে দিয়েছি, পায়াও দিয়ে দিয়েছি। সবগুলো রান্না হয়ে গেলে এরপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো অনেকক্ষণ কষানো হয়ে গিয়েছে, এরপরে মাংসগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি একদম বোনা বোনা করে রান্না করব, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম জোল কম করে দিয়ে মাখা মাখা করে রান্না করে নিব। কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় এখন শেষ হয়ে গিয়েছে, ধনিয়া পাতাও দেওয়া হয়ে গিয়েছে। তো আমি আরেকটা তরকারি রান্না করব, ওইটা হচ্ছে ঢেঁড়স ভাজি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে আমি আরেকটা তরকারি বসিয়ে দিচ্ছি, শাকও রান্না করব, ওটা যদি শেয়ার করতে পারি করব, না হলে করব না। তো সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমার ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে ঢেঁড়স ভাজিটা একদম শুকনা শুকনা করে রান্না করে নিব বন্ধুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।